বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আমরা আজ কোথায় এসেছি?
তো আজকে আমরা চলে এসেছি এই নন্দকুমারে। তো দেখতেই পাচ্ছ তোমরা পথের সাথী টি হাউসে আজকে শুভ উদ্বোধন, এখানে আমাদেরকে ইনভাইট করেছে, অসংখ্য ধন্যবাদ জানাবো কর্তৃপক্ষকে। আর তোমাদেরকে আমরা এই টোটাল জিনিসটা ঘুরে দেখাচ্ছি, তোমরা প্লিজ একটু দেখো, ঠিক আছে? চলে আসো।
তো
আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন খেয়ে দেখুন এই দোকানের খাবার। আসুন আসুন খেয়ে দেখুন এই দোকানের খাবার, খেলে কিন্তু ঘুরে ফিরে আসতে হবে।
পথের সাথী টি হাউসে তো এসে আমরা এখানে যারা যারা আমাকে ইনভাইট করেছি তো তাদের সাথে কথা বলবো, কি কি পাওয়া যায় এবং এই টি শপটা কোথায় অনুষ্ঠিত হয়েছে তো তোমাদেরকে দেখাবো। তোমরা চলে এসো। দাদা নমস্কার। তো আপনাদের এই পথের সাথী টি হাউস কোথায় অবস্থিত এবং আপনাদের এখানে স্পেশাল কি জিনিস আছে বা কি কি আছে তুমি একটু বলো।
আমাদের টি হাউসটা নন্দকুমার হাইরোড থেকে পূর্ব সাইডে তার 200 মিটার।
কি কি আছে তোমাদের এখানে?
আর এখানে কি কি পাওয়া যায়,
কত রকমের চা পাওয়া যায়?
আপনি এখানে কত রকম আইটেম চা পাবেন।
কত রকমের চা আছে এখানে। তো তোমরা অবশ্যই দীঘা থেকে নন্দকুমার যেতে রোডের পূর্ব সাইডে রয়েছে পথের সাথী টি হাউস, ঠিক আছে? তো তোমরা এখানে সমস্ত রকমের চা পাবে, সব বললো দাদা ভাই, সব রকমের চা।
আর কি কি পাওয়া যায় আর একটু বলো। এদিকে ঘুরো একবার একটু চলুন।
তো আরো জানতে চাইবো আরো কিছু তোমাদের আছে এখানে বলো।
আমাদের কাছে স্ন্যাক্স পেয়ে যাবে, স্টার্টার পেয়ে যাবে, রোল পাবে, কফি আইটেম আছে, ন রকমের কফি পেয়ে যাবে, স্ন্যাক্স আইটেম আছে, স্টার্টার আছে, আর সেপ পাবেন। স্পেশাল আমাদের যেটা থাকবে ওটস পাবেন, যেটা প্রত্যেকটা মানুষের প্রয়োজন, শরীরে হেলদি, আমাদের কাছে ওটস পেয়ে যাবেন বা বিভিন্ন রকম আইটেম ফুড পেয়ে যাবেন আমাদের কাছে।
তো বন্ধুরা তোমরা সকলেই জানতে পারলে অনেক রকম আইটেম এখানে রয়েছে টি হাউস। তো তোমরা আর কিছু বলবো না, না এলে বুঝতে পারবে না। অসাধারণ একটি সেই নন্দকুমার দীঘা যেতে রোডের পূর্ব সাইডে পথের সাথী টি হাউসে আসো, এসে তোমরা খাওয়া দাওয়া না করলে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? চলো।
তো চলো দাদা ভাই আর সবাইকে জিজ্ঞাসা করি এখানে কি কি পাওয়া যায়, কি কি। আসো চলো।
তো সত্যি কথা বলতে আমরা একটা দাদাভাইকে পেয়েছি, তো উনি খাচ্ছেন, ডিস্টার্ব করবো না, তো দু একটা কথা বলবো দাদার কাছে। আজকে তুমি চলে এসেছো পথের সাথী টি হাউসে, এসে তোমার কেমন লাগছে কিংবা এখানে কি কি আইটেমের খাবার রয়েছে, মানে স্বাদ কেমন একটু বলুন।
হ্যাঁ, আমি কলকাতা থেকে বাড়ি ফিরছিলাম, ফেরার পথে দেখলাম যে নতুন দোকান এটা ওপেনিং হচ্ছে, তো জাস্ট ঢুকে পড়লাম। তো ঢুকে পড়ার পরে এক প্লেট খেয়েছি, এত সুন্দর আইটেম, এত সুন্দর টেস্টি, তো দেখে আমি মানে আবার একটা অর্ডার দিলাম। তো অত্যন্ত ভালো লেগেছে, আমার পছন্দ হয়েছে এবং চাটাও আমি অর্ডার দিয়েছি, এটা খাওয়ার পরে আমি এটা খাচ্ছি।
আর আজকে তো নতুন ওপেনিং হয়েছে, মানে আজকের আনন্দটা কিরকম?
অসাধারণ অসাধারণ। দেখলাম আমি যখন আসি এখানে অনেকেই ছিলেন, সেই হিসাবে আমি ঢুকে পড়েছি। ঠিক আছে, অত্যন্ত ভালো লেগেছে।
তো অসংখ্য ধন্যবাদ জানাবো দাদাভাইকে। তো পরবর্তীকালে আবার আসবেন, খেয়ে গেলেন আপনি জানেন। তো চলো আরেক দাদাভাইকে আমি জিজ্ঞাসা করে নেবো, সে আছে। তো দাদাভাই, তুমি আজকে চলে এসছো সেই নন্দকুমার রোডের পূর্ব সাইডে পথের সাথী টি হাউসে, এসে তোমার কেমন লাগছে এবং তুমি এখানে চা খাচ্ছ, তো চার টেস্টিটা কেমন সেটা বলবে এবং তোমার এসে কেমন লাগছে সেটা একটু বলো।
যেখানে এলাম নতুন হয়েছে, খুব ভালো চাও টেস্টি আছে, খাওয়া দাওয়া ভালো, নতুন হয়েছে,
আর মানে উদ্বোধন এসে কেমন লাগছে?
ভালো লাগছে। ঠিক আছে,
তো সবাইকে বলো যেন আসে এখানে।
সবাই যেন আসুন, বসে এসে খাওয়া দাওয়া করুন, ভালো লাগবে এখানে।
তো শুনতে পেলে বন্ধুরা, আমাদের অনেক দাদাভাই দিদিভাই এখানে এসে খাওয়া দাওয়া করেছে, আরো
আর দাদা ভাই কিছু বলো যে এখানে খাওয়া দাওয়া কিরকম?
তো আমি তো এখনো টেস্ট করে দেখিনি যদিও, তো অনেকেই বলছে শুনছি ভালো লাগছে।
অনেকেই আসবে। আজকে শুভ উদ্বোধন করলো, আজকে খুব একটা শুভনীয় দিন, শিক্ষক দিবসের দিন।
প্লাস আমি যখন আসি তখন দেখলাম যে অনেকেই দাঁড়িয়ে আছে, প্লাস নতুন ভাবে উদ্বোধন হচ্ছে, দেখে ভালো লাগছে খুব। আশা করছি ভালো খাওয়া দাওয়ারও হবে, যেহেতু দুজন দাদা ভাই বলেছেন আগে, তো সেহেতু আমার মনে হচ্ছে ভালো খাবার দাবার হবে। এবার তার মধ্যে দেখা যাক কতটা কি হয়। তো আপনাদের সবার উদ্দেশ্যে বলা, আপনারাও আসুন, এখানে এসে একবার খাওয়া দাওয়ার টেস্ট করুন, আশা করি সবার ভালো লাগবে, আমাদেরও ভালো লেগেছে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো।
তো চলো বন্ধুরা, সবাইকে শুভকামনা জানালাম এবং দাদা ভাইরা একটা নতুন উদ্বোধন করেছে আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন, শুভনীয় দিনে আজকে উদ্বোধন হলো। তোমরা সবাই মিলে আসবে, ঠিক আছে? এটা কিন্তু অনুরোধ থাকলো সবার কাছে, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।